আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 YouTube চ্যানেলে। আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে আমরা এখন ইদানিং দেখছি যে আমাদের গ্রাহকদের অনেকে কমপ্লেন দিচ্ছে একটা বিষয় নিয়ে। আপনারা হয়তোবা যারা ভিডিও দেখছেন তাদের অনেকেই ভুক্তভোগী, সেটা হচ্ছে NPSB ফেল করছে। NPSB ফেল করাটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াটা সলিউশনটা যদি একটু সহজ ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই সলিউশনটা আমরা টপ লেভেল থেকে সেইভাবে পাচ্ছি না। অর্থাৎ এখানে যে যে ব্যাংক জড়িত থাকে, আমাদের সোনালী ব্যাংক, সঙ্গে বাংলাদেশ ব্যাংক এবং ডেস্টিনেশন ব্যাংক, এই তিনটা ব্যাংক, এইগুলোর ভিতরে সমন্বিত কার্যক্রমের অভাব বা কোনো কারণে দেখা যায় আমরা কাস্টমারদের NPSB নিয়ে সমস্যাগুলো বেশি বেশি ফেস করছি। টাকা দেখা যায় হরহামেশে আটকে যাচ্ছে, কিন্তু টাকাটা ফেরত আসছে না। যদিও একটা নোটিফিকেশন চলে আসে যে NPSB ফেল করলে আপনার 3 কর্মদিবসের ভিতরেই টাকা ফেরত আসবে। এটা অনেক সময় ফেরত আসে 3 কর্মদিবসের ভিতরেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের কাস্টমারগুলো কমপ্লেন দিয়ে থাকে যে আমার টাকা তো আটকে গেছে, কিন্তু টাকাটা এখনও ফেরত আসছে না, সেটা 10 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে। এই সমস্ত কমপ্লেন কিন্তু আমরা হরহামেশাই পেয়ে থাকি। এনপিএসবিটা আসলে করাটা আসলে ঝুঁকিপূর্ণ। আমি একটা ভিডিও এর আগে দিয়েছি, কিংবা আমি যে লাইভগুলো করে থাকি সেই লাইভগুলোতেও কিন্তু আমি বলার চেষ্টা করেছি যে আপনার NPSB না করে beftn করবেন। কিন্তু অনেক কাস্টমারের তো এমন হতে পারে টাকার সঙ্গে সঙ্গে দরকার অন্য ব্যাংকে, সেক্ষেত্রে তো beftn করতে সঙ্গে সঙ্গে যাওয়া যায় না, তখন দেখা যায় আমাদের NPSB করতে বাধ্য হয়। কিন্তু যেহেতু একটা সমস্যা চলতেছে, একটা যেহেতু নেটওয়ার্কের ব্যাপার, এই সোনালী ব্যাংকের সমস্যা হতে পারে কিংবা ডেস্টিনেশন ব্যাংকের সমস্যা হতে পারে, কিংবা যে কাস্টমার রয়েছে সেই কাস্টমার সমস্যা হতে পারে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাস্টমারের ক্ষেত্রেও এই সমস্যাটা হয়, কারণ কাস্টমাররা হয়তো বা beftn যেহেতু এনপিএসবিটা বেশি তথ্য এবং সঠিকভাবে দিতে হয়, কাস্টমার ভুল হতে পারে। আমি বলছি না যে কাস্টমারের একমাত্র ভুল তা নয়, এটা যে কোনো জায়গাতে ভুল হতে পারে। কিন্তু যেহেতু আপনি এনপিএসবির সমস্যা হয়েছে বা হচ্ছে, তাই আমি বলবো যে এনপিএসবিটা আপনারা না করার চেষ্টা করবেন, চেষ্টা করবেন হচ্ছে beftn করার জন্য। ইতিপূর্বে বলেছি এবং আমি এখনও বলছি। একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। জাস্ট গত মাসে একজন কাস্টমার এসেছিল, তিনি আমাকে বলছিল যে ভুলে NPSB করে ফেলেছে। আর আমার প্রশ্ন ছিল যে ভুলে কীভাবে NPSB করবে, কারণ NPSB ভুলে করা কিছু নয় বা beftn ভুলে করা কিছু না। আসলে ট্রাই করছিল যে টাকাটা যায় কিনা, দেখি কি হয় কীভাবে হয়, কিন্তু টাকাটা তার যখন পৌঁছে নাই তখন বুঝতে পারছে তার কিছু ভুল হয়ে গেছে। হতে পারে তার অ্যাকাউন্ট নাম্বার সম্পূর্ণ যেটা ছিল ডিজিটাল নাম্বারটা সে সবগুলো দেয় নাই, তিনি সচরাচর যে নাম্বার দিয়ে লেনদেন করে সেটাই দিয়েছে, এটা হতে পারে। এটা উনি আমাকে সেরকমভাবে ক্লিয়ারলি বলতে পারে নাই, তবে তার অ্যাকাউন্টে যে ফেল করেছে, এনপিএসবিটা ফেল করেছে, তিনি এটা বুঝতে পেরেছে এবং সে দোষ স্বীকার করেছে তার একটা ভুল হয়েছে।
তবে যেটাই হোক, এখন আমার যে বলার পরামর্শ হচ্ছে আপনারা NPSBটা কম করার চেষ্টা করবেন। যদি করতেই হয় আপনার এমন NPSB করবেন না যে অ্যামাউন্টটা যদি কোনো কারণে আটকে যায় তাহলে আপনি বিপদে পড়বেন। জাস্ট কিছুদিন আগে একজন কাস্টমার বলেছিল, খুব ক্ষিপ্ত ছিল আমার লাইভে, যে ভাই দেখেন আমার ATM বুথে টাকা তুলতে গেছি 20,000 টাকা, আমার সংসারের টাকা, এটা বেতন, টাকাটা আমার আটকে গেছে, সে টাকা আটকে গেছে প্রায় 2 মাসের জন্য। তাহলে এই 20,000 টাকা দিয়ে আমি সংসার চালাই, তাহলে এই টাকাটা আমি কীভাবে উদ্ধার করবো যদি সঙ্গে সঙ্গে বা কয়েকদিন পরে না আসে, তো সংসারটা কীভাবে চলবে? তো সেই জন্য আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি বরাবর সবসময় বলি, আমার বিভিন্ন রেকর্ডের যে লাইভ স্ট্রিমিং চলে সেখানে বলি, আমার লাইভে বলি কিংবা ভিডিও তৈরি করে বলছি যে আপনারা যেটা করবেন, যেহেতু সমস্যা হচ্ছে এটা আমরা সলিউশন দিতে পারছি না বা আমাদের উপর লেভেল সমস্যাটা প্রপারলি করতে পারছে না, তাহলে আমাকে সেফ থাকতে হবে। যদিও আমাকে আমি NPSB খুব কম করেছি এবং ATM card লেনদেনেও আমার দেখা যায় জীবনে কোনো সমস্যা হয় নাই, কারণ আমি ATM কার্ডটাও আমি সতর্ক সহকারে লেনদেন করার চেষ্টা করি। আর যখনই দেখি যে কোনো একটা সমস্যা হয় বা সমস্যা চলতেছে, যেহেতু আমি ফেসবুকে আপডেট থাকি, তখন আমি ওই ব্যবহারটা বন্ধ রাখি কিংবা সতর্ক থাকি। আমি যেটা করি, NPSB যদি করতে হয় তাহলে আমি এই পরিমাণে NPSB করব প্রয়োজন হলে, যে পরিমাণে NPSB করলে আমি টাকা আটকে গেলে আমাকে সমস্যা হবে না। তাহলে আপনি যাকে পাঠান হোক বা আপনার নিজের অ্যাকাউন্টে যদি পাঠান, আপনি চেষ্টা করবেন আগের দিন BFTN করে দিতে, বা সকাল সকাল BFTN করলে দিনে দিনে জমা হয়ে যায়। আর যদি 1 লক্ষ টাকার বেশি হয় বা কমপক্ষে 1 লক্ষ টাকা হয় তাহলে আপনি RTGS করতে পারেন। যেহেতু NPSB সমস্যা হচ্ছে, আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা হচ্ছে NPSBটা কম করার চেষ্টা করবেন, আর করলেও অল্প টাকা করবেন। সেই অল্প টাকা NPSB করলেও আপনি চেষ্টা করবেন যে তথ্য যেন 100% সঠিক থাকে। আমার ডিজিটাল নাম্বার সোনালী ব্যাংকের 13 সংখ্যা, আমি 8 সংখ্যা দিলে NPSB যাবে না। আমার ডিজিটাল সংখ্যা সাপোজ ইসলাম ব্যাংকের 17 সংখ্যা, আমার 13 সংখ্যা দিলে অ্যাকাউন্টে টাকাটা যাবে না। তাই আমাকে NPSB করতে হলে এই বিষয়গুলো সতর্ক থাকার চেষ্টা করবেন। আর যদি করতে হয় তাহলে আপনার রিস্ক নিয়ে করতে হবে, কারণ NPSBটা একটু সমস্যা, এটা ফেল রেট হয়তো বা হাজারে এক দুটো হয়, কিন্তু হাজারে এক দুটো হলেও কিন্তু সেটা অনেক সংখ্যায় অনেক, কারণ প্রতিদিন লক্ষ লক্ষ NPSB হচ্ছে। তো এই বিষয়ে সতর্ক থাকবেন, এবং চেষ্টা করবেন আপনার NPSB যদি করতে হয় কম অ্যামাউন্ট করবেন। যদি একদিন পরে টাকা পাঠালে কোনো সমস্যা না হয় তাহলে NPSB করা থেকে বিরত থাকুন। এটা আপনি BFTN এ কনভার্ট করিয়ে BFTN এ করুন। BFTN টাকাটা আপনার মেজো কোনো ভুল না থাকলে যদি 8 সংখ্যা দিয়েও পাঠান তারপরেও সেটা টাকাটা জমা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আশা করি এই সতর্কতা আপনি মেনে চলবেন। NPSBটা কম করার চেষ্টা করবেন, BFTN করবেন। যদি NPSB করতে হয় আপনি সেই পরিমাণ NPSB করুন যে পরিমাণ টাকাটা আপনার কোনো কারণে যদি আটকে যায়, যেন আপনি বিপদে না পড়ে যান বা আপনি একবারে নিঃস্ব হয়ে না যান 1 মাস বা 2 মাসের জন্য। কারণ NPSB টাকা পেতে দেরি হয়। আর যদি টাকা করিয়ে ফেলেন, টাকা আটকেই যায়, তাহলে আপনি অপেক্ষা করুন 3 কর্মদিবস, সেটা চলে আসতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি কমপ্লেন করবেন। আমাদের সোনালী ব্যাংক যেটা কল সেন্টার রয়েছে 16639, সেই 39 কল দিন, সেখানে কমপ্লেন দিন, কমপ্লেন দিয়ে আপনি ওয়েট করুন। আর তারপরে যদি না হয় আপনি শাখায় যোগাযোগ করুন, শাখায় যোগাযোগ করে কমপ্লেন দেওয়ার সুযোগ রয়েছে। তবে একটা কল সেন্টারে ফোন দিলেই বেটার হয়, তারা তথ্যগুলো আপডেট রেখে তারা সেটা সমাধান করার চেষ্টা করে। তো মনে রাখবেন, অনেক সময় মাঝখানিক সময় চলে যাও, টাকা কিন্তু ফেরত আসে না। তাই আমি সতর্ক করার চেষ্টা করছি, আপনার NPSBটা না করা উত্তম। যদি করতে হয় তাহলে এই ঝুঁকিগুলো জেনে করতে হবে এবং আপনি চেষ্টা করবেন আপনার যেন তথ্য 100% সঠিক থাকে। আশা করি আপনি সমস্যায় পড়বেন না। যদি এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে NPSB নিয়ে, যে আপনার এটি নিয়ে আর কিছু জানার প্রয়োজন রয়েছে যেটা আমি হয়তো বা বলতে পারিনি আপনাদের, আপনার মনের যে মনের জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসাটা আমি শেষ করতে পারিনি বা উত্তর দিতে পারিনি, তাহলে আপনি কমেন্ট করুন যে কোনো ভিডিওতে। আমি চেষ্টা করব আমার জ্ঞানের ভিতর যতটুকু সম্ভব এই বিষয়ে আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লাইভে যুক্ত থাকবেন, মাঝে মাঝে আমি শুক্রবার বা শনিবার রাত 9:30 থেকে 10টার ভিতর লাইভে থাকি। সেটা ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউবে আমি পোস্ট দিয়ে জানিয়ে দিই। আপনারা লাইভে সংযুক্ত হয়েও আপনারা যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারেন এবং এটা নিয়েও প্রশ্ন করতে পারেন। নর্মালি যে লেনদেনগুলো করেন সেই লেনদেনগুলো হতে পারে আপনি সেই লেনদেনটা বা কাজটা ব্যাংকে গিয়ে 1 ঘন্টায় করছেন, এটাও কিন্তু 2-4 মিনিটও করা যায়, সেটার বিকল্প রয়েছে। আপনারা যে নিয়মিত যে লেনদেনগুলো করেন সেগুলো নিয়ে আমার সঙ্গে শেয়ার করুন, আমাকে বলুন যে এই লেনদেনটুকু বা এই কাজটুকু আমি কীভাবে সহজে করতে পারি, আরও সহজে করতে পারি কিংবা ঘরে বসে করতে পারি। আমি চেষ্টা করবো আপনাদের সর্বোত্তম সেই টিপসটা দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।